লুঙ্গি খুলে গেছে এক মিনিট, নায়কের লুঙ্গি খুলে গেছে এক মিনিট, ক্যামেরা এক মিনিট বন্ধ রাখেন।
এই তো এবার ধরে ফেলেছি।
আহ, আরে ছাড়ো ছাড়ো, এই ছাড়ো না,
আরে
থামো, এই না পারলে থামো, আর দরকার নাই। ইস, সেটা কর জাতক কুফাই ধরছে।
এই তো ধরে ফেলেছি।
আরে ছাড়ো ছাড়ো, আরে লোকে দেখবে তো।
বল এবার কোথায় যাবি? আহ, কাকে ধরতে গিয়ে কাকে ধরে ফেলেছি।
ইস, তাকে ধরতে গিয়ে তাকে ধরে ফেলেছি, এখন যদি এই লোকে দেখতো তাহলে কি হতো?
তাহলে কি হতো, আমার তো বয়েই যেত।
তাই না? তোমার বয়ে যেত।
হ্যাঁ। হ্যাঁ।
তুমি ভারী দুষ্টু, তোমার সঙ্গে আমি কথাই বলবো না। হাত ছাড়ো, হাত ছাড়ো সাহেব, ও সাহেব হাতে পাই মোর ব্যথা, ও সাহেব হাতে পাই মোর ব্যথা। আরে ছাড়ো,
না আমি তোমাকে ছাড়বো না, না তোমাকে ছাড়বো না।
লজ্জা নাই নি লজ্জ নাগর, ও নাগর লজ্জা নাই তো মারো, ও ও নাগর লজ্জা নাই তোমারো। গলা হাতে কলসি বেঁধে ও নাগর জলে ডুইবা মর, ও ও নাগর জলে ডুইবা মর।
কোথায় পাব হারি কলসি, ও কন্যা কোথায় পাব রশি, ও কন্যা কোথায় পাব রশি। তুমি হও মোর প্রেম যমুনা, ও কন্যা আমি ডুইবা মরি, ও কন্যা আমি ডুইবা মরি।
তো মায়া আমি ভালোবাসি, ও বন্ধু দিয়া পরাণ খানি, ও বন্ধু দিয়া পরাণ খানি, সারা জীবন থাকবো আমি, ও বন্ধু হইয়া তোমার দাসী, ও বন্ধু হইয়া তোমার দাসী।